এখানে আমি মূলত ফন্ট কিভাবে সেটিং করতে হয় সেই প্রসেসটা দেখাচ্ছি। সেটিংটি অবশ্যই ভালোভাবে লক্ষ্য করে দেখতে হবে, তা না হলে পরবর্তীতে উল্টাপাল্টা হলে ভুল হয়ে যাবে। কিবোর্ডে কন্ট্রোল ওয়ান প্রেস করে the time Roman setting করলাম। আমি কিবোর্ডের কন্ট্রোল টু বাটন প্রেস করে সুতনি এমজে সুতনি এমজে ফন্ট সেট করব। এখন সুতনি এমজি সেট করা হয়ে গেল। Then assign button, close button, then okay button.
এক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, কন্ট্রোল ওয়ান বা কন্ট্রোল টু প্রেস করার পরে কন্ট্রোল অল্টার বি বাটন অবশ্যই প্রেস করতে হবে, নাহলে আপনার বাংলা বা ইংরেজি লেখাটা আসবে না। আমার মতো দ্রুত বাংলায় টাইপ করতে চাইলে কমেন্ট বক্সে যোগাযোগ করতে। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি অল করে দেওয়ার রিকোয়েস্ট থাকলো।